কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নতুন কিছু জার্সি নিয়ে হাজির হয়েছি। জার্সির প্রাইস এবং জার্সি গুলো আপনাদের এখন দেখাবো, ঠিক আছে? সান্তোস, সান্তোসের একটা জার্সি ব্লু কালারের মধ্যে, গোল গলার মধ্যে বোতাম আছে একটা, অরিজিনাল এমব্রয়ডারি একদম। এই জার্সিটার প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা, ঠিক আছে? তারপর রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কালার একটা jersey, Real Madrid black colour, ঠিক আছে? এই জার্সিটার প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা। তারপর আছে নেইমারের আগের ক্লাব যেটা আল হিলাল, ঠিক আছে? আল হিলালের জার্সির প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা। তারপর রয়েছে বাংলাদেশের ক্রিকেট খেলার একটা জার্সি, ক্রিকেট খেলার জার্সি, এটার প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা। তারপর রয়েছে ম্যানচেস্টার সিটির একটা জার্সি, এটার প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা। তো ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে রাখি, জার্সি নিতে গেলে অবশ্যই একশো টাকা অগ্রিম দিতে হবে, আর যদি জার্সিতে নাম লেখাইতে চান অবশ্যই দুইশো টাকা অগ্রিম দিতে হবে। আর চার পিস জার্সি নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তারপর রয়েছে পাকিস্তানের একটা জার্সি, পাকিস্তানের এই পাকিস্তানি জার্সিটার প্রাইসও মাত্র দুইশত তিরিশ টাকা। আর আমাদের কাছে আরো অনেক জার্সি আছে, আপনারা ইনবক্সে ছবি দিবেন, আমরা জার্সি সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করবো, দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপরে যে নেইমারের একটা জার্সি আছে, নেইমার এই পর্যন্ত যা যা ক্লাবে খেলছে সব ক্লাবের এখানে লোগো দেওয়া আছে, ঠিক আছে? এই জার্সিটার প্রাইস মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তারপর মেসির একটা জার্সি আছে, মেসি এই পর্যন্ত যা যা ক্লাবে খেলছে সব ক্লাবের লোগো এখানে দেওয়া আছে, তো এটাও নিতে পারেন, এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা মাত্র। তারপর বার্সেলোনা ব্ল্যাক কালার একটা জার্সি, কলারওয়ালা, অরিজিনাল এমব্রয়ডারি করা, একদম একদম এমব্রয়ডারি করা, এটার প্রাইস মাত্র দুইশত তিরিশ টাকা। তারপর বাংলাদেশের viral jersey black colour, black colour জার্সিটা, এটার প্রাইস মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তারপর রয়েছে রিয়ালের ব্লু কালারের মধ্যে, ব্লু গ্রিন গ্রিন কালারের মধ্যে একটা জার্সি, অরিজিনাল এমব্রয়ডারি, এটার প্রাইস মাত্র দুইশত তিরিশ টাকা। তারপর রিয়াল মাদ্রিদের ফুল হাতা একটা জার্সি আছে, ফুল স্লিভ, এটা এই জার্সিটার প্রাইস মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তারপর রয়েছে এমবোস কাপড়ের মধ্যে, এমবোসের মধ্যে বাংলাদেশের লাল কালার জার্সি, এমব্রয়ডারি করা একদম, এটার প্রাইস মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তারপর রয়েছে ম্যানচেস্টার সিটি ব্লু কালার বাইরের একটা জার্সি, এটার প্রাইস মাত্র দুইশত তিরিশ টাকা। সবগুলো অরিজিনালি এমব্রয়ডারি হবে, কোনো ডুপ্লিকেট পাওয়া নাই আমার এখানে। তারপর নিতে পারেন বাংলাদেশ, বাংলাদেশ এটা, এটার প্রাইস মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে রয়েছে, তারপর রয়েছে বাংলাদেশের কলারওয়ালা জার্সি, লালটা কলারওয়ালা, এটার প্রাইস মাত্র দুইশত পঞ্চাশ টাকা, কলারওয়ালা যেটা। তারপর বার্সেলোনা, গিয়ার কালারের মধ্যে বার্সেলোনা, এই জার্সিটার প্রাইস মাত্র দুইশত তিরিশ টাকা। তারপর রয়েছে বাংলাদেশের হোয়াইট কালার একটা জার্সি, বাংলাদেশ ফুটবলের বাফুফে, এটার প্রাইস মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তারপর বাংলাদেশের রেড কালার জার্সিটা, ভাইরাল একটা জার্সি, এটার প্রাইস মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তারপর ইন্টার মিলানের পঁচিশ ছাব্বিশের হোম কিট যেটা আছে, এটার প্রাইস মাত্র দুইশত তিরিশ টাকা। তারপর রিয়ালের একটা আনকমন জার্সি, এই জার্সিটার প্রাইস মাত্র দুইশত তিরিশ টাকা।
তারপর জাপানের একটা জার্সি রয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইনের একটা জার্সি। এই জার্সিটার প্রাইসও মাত্র দুইশত তিরিশ টাকা। তারপর জাপানের আরেকটা জার্সি রয়েছে আমাদের কাছে, এই জার্সিটার প্রাইস মাত্র দুইশত তিরিশ টাকা, অনেক সুন্দর একটা জার্সি। তারপর আর্সেনাল, আর্সেনালের নতুন একটা জার্সি আসছে আমাদের কাছে, অনেক ভালো কাপড়ের একটা জার্সি। এই জার্সিটার প্রাইস মাত্র দুইশত তিরিশ টাকা। তারপর রোনালদোর ক্লাব আল নাসের গোল গলা জার্সি, এটার প্রাইস মাত্র দুইশত তিরিশ টাকা। তো আপনাদের যদি আরো পছন্দের কোনো জার্সি থাকে তাহলে আমাদের কাছে ছবি পাঠাইতে পারেন, আমরা জার্সি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের পেজ থেকে ঘুরে এসে দেখতে পারেন, অনেক ছবি আছে, সবগুলো ভিডিওতে দেওয়া সম্ভব হয়নি। তো আরেকবার বলে রাখি, চার পিস জার্সি নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, এবং জার্সি নিতে গেলে অবশ্যই একশো টাকা অগ্রিম দিতে হবে, তাহলে মনে করেন মাল রিটার্ন আসলে অনেক টাকা জরিমানা হয় আর কি। তারপরে চার পিস জার্সি নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং একশো টাকা অগ্রিম দিতে হবে, নাম লিখলে দুইশো টাকা অগ্রিম দিতে হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।